আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম frozen collagen 2 in 1। এটি খাওয়ার নিয়ম কি, এটা কিভাবে খাবেন আর এটিতে কয়টি ক্যাপসুল আছে, আজকে A to Z সব কিছু বলে দেব। তো ভিডিওটি একেবারে সংক্ষিপ্ত। এখানে কিন্তু 60টি ক্যাপসুল আছে আর 2টি হলুদ ক্যাপসুল। আর এটা হচ্ছে মেড ইন প্রোডাক্ট, এটা হচ্ছে মেড ইন থাইল্যান্ডের প্রোডাক্ট একটি। তো এটা সকালে একটি খাবেন নাস্তার পরে, রাতে একটি খাবেন খাবারের পরে। তো এটি যদি খান আপনাদের শরীর একদম দবদবে সাদা হয়ে যাবে। আর হাঁটুর দাগ, বগলের দাগ, এই নাভির নিচে যত ধরনের দাগ আছে, মুখের দাগ, সব কিছু ব্রণ সহ সব কিছু চলে যাবে। এটি কিন্তু সবার খাওয়া উচিত। এটার বয়স প্রায় 15 থেকে শুরু করে একদম যারা 50-60 পর্যন্ত, এ পর্যন্ত সবাই খেতে পারেন। এটা যদি খান তাহলে আপনাদের কোলাজেনটা বাড়বে, আগের থেকে ফর্সা হবেন, দবদবে ফর্সা হবেন। এটি যদি খান তাহলে আপনাদের অনেক উপকারিতা আসবে। এটা কিন্তু সবার খাওয়ার নিয়ম। আর এটা খাওয়ার একদম এই যে অরিজিনাল যেটি প্রোডাক্ট এটি ব্যবহার করবেন, তাহলে আপনারা একটি দারুণ দুর্দান্ত একটি রেজাল্ট পাবেন।